রাতের আকাশে ভেসে থাকা নীল কালো পৃথিবী, আর সেই গোলর্ধের হৃদয় জুড়ে জ্বলে থাকা একটি আলো, যেন অন্ধকারের সমুদ্রে দাঁড়িয়ে থাকা এক নক্ষত্র। সেটি আর কিছুই নয়, পবিত্র মক্কা। মহাকাশের চারশো কিলোমিটার ওপর থেকে ধারণ করা সেই ঐশ্বরিক দৃশ্য এখন বিশ্বজুড়ে মানুষের হৃদয় ছুঁয়ে আছে। স্যাটেলাইট ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পাওয়া ফুটেজে দেখা যায়, মসজিদুল হারাম এমনভাবে আলোকিত হয়েছে যেন পৃথিবীর ওপরে ঈশ্বরের এক নরম স্পর্শ ছড়িয়ে আছে। চারিদিকে শহরের আলো মিলেমিশে যেন তৈরি করেছে এক বিশাল জ্যোতিরালয়, যা কেন্দ্রবিন্দুতে স্থির হয়ে আছে পবিত্র কাবা। নবাচারীদের ভাষায় পৃথিবীর কক্ষপথে ভেসে থাকা সময় মক্কা হলো সেই কয়েকটি স্থানের একটি, যা রাতের অন্ধকারে সবচেয়ে উজ্জ্বল, সবচেয়ে সহজে খুঁজে পাওয়া যায় এমন একটি আলো যা শুধু চোখেই নয়, মনে অনুভূত হয়। এই ফুটেজ ভাইরাল হওয়ার পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক গভীর আবেগ। মুসলিম উম্মারা অনেকে মন্তব্য করেছেন, এ যেন আকাশে জানলা দিয়ে আল্লাহর ঘরকে দেখার এক অলৌকিক সুযোগ। কেউ কেউ বলছেন, পৃথিবী থেকে আমরা যা দেখি তার চেয়ে বেশি মন কাড়ে মক্কা মহাকাশ থেকে। বিশেষজ্ঞরা বলছেন, চারশো কিলোমিটার উচ্চতা থেকে এই দৃশ্য শুধু বিজ্ঞান নয়, মানব সভ্যতা, বিশ্বাস আর অনুভূতির এক মিশাল। পৃথিবীর আলো আঁধারের মাঝে মক্কা যেন এক অনন্ত শান্তির প্রতীক। মহাকাশের দৃষ্টিতে পবিত্র মক্কার এই মনোমুগ্ধকর দৃশ্য মনে করিয়ে দেয়, বিশ্বাস শুধু মাটিতে বোনা নয়, তা ছুঁয়ে যায় আকাশেও। News desk, channel E.